আজ এই নাইটিগুলো প্যাকিং করতে করতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। তো দেখো, এখানে আমি নাইটিগুলো প্যাকিং করছিলাম। তো এই চারটে নাইটি হচ্ছে আমার একজন পরিচিত, মানে আমার সঙ্গে আমাদের স্কুলে পড়তো, হাই স্কুলে যখন সারদামণিতে পড়তাম, তো সেই একটা বোন, সে তিনটে নিয়েছে আর তার একটা ফ্রেন্ডের জন্য একটা নিয়েছে। সে কিন্তু নাইটি পরে না, তো তাও একটা নিয়েছে ডিজাইনার নাইটি। তোমাদেরকে আমি পিকটা দিয়ে দেবো পরে। তো যেটা আমি বললাম আগে ভিডিওতে তোমরা দেখে থাকবে যে দু সাইডে টেনে দড়ি দেওয়া যে নাইটিগুলো আর গলার কাছটায় লেস দেওয়া, চওড়া লেস, ওই নাইটি। তো এমন অনেকেই আছে, অনেকেই আমাকে বলে যে নাইটি মানে খুব বেশি কেউ না, এখন তো প্রায় সবাই নাইটি পরে, কিন্তু আমাদের হোস্টেলে থাকতো এমন দু একজন আছে যারা আমাকে বলে যে নাইটি পরে না, কিন্তু আমার বানানো নাইটি দেখে তাদের খুব ভালো লাগে। তো দেখো, এই হচ্ছে ওই নাইটিটা যেটা বললাম ডিজাইনার নাইটি। তো এটা ওই বোনটা নিয়েছে, ও আমার থেকে একটু ছোট। তো দেখো, এই মেয়ে প্রিন্টটা কিন্তু সবাই খুব পছন্দ করছে। আগের বারে একবার স্টক এসেছিলো, সেটাতে সবাই এত পছন্দ করেছে, তাই আবার এই স্টকটা রিস্টক করেছি। তো দেখো, এই যে একটা প্যাকেটে তিনটে মোটামুটি আমি প্যাক করে দিয়েছি, আর একটা আলাদা, যেহেতু ওটা ওর ফ্রেন্ডের ছিল তো ওটা আলাদা প্যাক করলাম। ওরা এক জায়গাতেই থাকে, মেস বা কিছু এরকম কোথাও থাকে, এক জায়গায় একসঙ্গেই থাকে। তো দেখো, একসঙ্গেই প্যাকিংটা করে নিলাম। আমি কখনো ভাবিনি যে এই কয়েক মাসে তোমরা আমাকে এতটা ভালোবাসা দেবে, তো thank you সবাইকে। দেখো, এই তিনটে নাইটি নিয়েছে, তার মধ্যে এই গোলাপি কালারের মেয়ে প্রিন্টটা ওর বান্ধবী আর ও দুজনেই নিয়েছে, তাই টোটাল চারটে, এই তিনটে আর একই গোলাপি আরও একটা।